কিছুদিন বৃষ্টি যাওয়ার পরে একটু চকে আসলাম যে ধানের পরিস্থিতি কি সেটা দেখার জন্য। তো দেখতে এসে দেখা গেল যে ধানের পাতা মোড়ানো রোগ হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো ও সুস্থ আছেন। আজকে কথা বলবো পাতা মোড়ানো রোগ নিয়ে। পাতা মোড়ানো রোগ কেন হয় বা এর ধরলে ক্ষতি হয় কি কি ও এর থেকে বাঁচার উপায় কি বা কি ওষুধ দিলে এগুলো থেকে মুক্তি পাওয়া যায় আর কি। ধানে রাসায়নিক সারের পরিমাণ যদি বেশি দিয়ে থাকেন তাহলে এই পাতা মোড়ানো রোগ হতে পারে। আবার পটাশের পরিমাণ যদি একটু কম দিয়ে থাকেন তাহলেও হতে পারে, কারণ পটাশে ধানটা শক্ত রাখে। ধান যতই নরম হবে ততই পাতা মোড়ানো বা রোগবালাই আক্রমণ বেশি হতে পারে। ভিটামিন জাতীয় ঔষধ জাতীয় যদি বেশি দিয়ে থাকেন তাহলেও হতে পারে। তারপর ফুরাডান জাতীয় দিলেও এ রোগ হতে পারে। পাতা মোড়ানো রোগ হলে এই যে এরকম দেখতে পাচ্ছেন যে পাতাটা ভেতর থেকে রস খেয়ে ঝলসে ফেলে, কাগজের মতো সাদা হয়ে যায়। তো হচ্ছে এ রোগ থেকে বাঁচার উপায়, তো যে সমস্ত মেডিসিনগুলো দিব তার আগে একটু এই রোগাক্রান্ত পাতা বা পোকাটা কেমন হয় সেটা একটু দেখে নেব। তো আসলে এই যে সাদা সাদা আক্রান্ত পাতাগুলো, এর ভেতরে দেখতে পাচ্ছেন একটা পাতা মোড়ানো পোকাও দেখা যাইতেছে। এটা হালকা বাদামি, এ পোকা সবুজ হালকা বাদামি এই দুই রঙেরই হয়ে থাকে। তো আসলে এই পোকার জন্য যেসব ঔষধ ব্যবহার করতে হবে আপনারা দিতে পারেন প্রথমত এসিআই কোম্পানির এসি মিক্স, আরও অল্প টাকার ভিতরেও ভালো মানের একটা ওষুধ আছে ইস্পাহানি কোম্পানির এবিটিল। তৃতীয়ত মেলাথিয়ান গ্রুপের আশাথিয়ান, সেটাও যদি হাতের কাছে না পাওয়া যায় তাহলে দিবেন এসিফিট গ্রুপের এসাটাফ। এবং এগুলো দিয়েও যদি কেউ বলে যে আমার ক্ষেতে পোকা দমন হয়নি, তাহলে এবামেকটিন গ্রুপের টক্সিমাইট সাথে কাঠাফ গ্রুপের পদ্মাটাপ। তো এই সমস্ত ঔষধ ব্যবহার করলে আশা করি ক্ষেতের মধ্যে আর কোনো পোকামাকড় থাকবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।